বড়খলার জারইলতলায় সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল এক শিশুর।
আৰু এইখন নি পেলাই থানাত দি থৈ আহিব লাগিব, কোনোবা এজন মানুহ লাগিব।
ঠিক আছে, অলপ পিছে কথা কম দাদা, হ্যাঁ।
বড়খলার জারইলতলা এক বালু বোঝাই ম্যাজিক ট্রাকের ধাক্কায় মৃত্যু হল এক 12 বছরের শুভজিৎ নাথ নামের শিশুর। ঘটনার বিবরণে জানা গেছে, মঙ্গলবার সকাল 9:30 নাগাদ বড়খলার জারইলতলা প্রথম খণ্ডের গ্রামীণ রাস্তায় বালু নিয়ে একটি বাড়িতে এসেছিল এক ম্যাজিক ট্রাক। ওই বাড়িতে পিছন দিক দিয়ে যাচ্ছিল ম্যাজিক ট্রাক, কিন্তু পিছনের চাকায় পড়ে মৃত্যু হয় শিশু শুভজিতের। সঙ্গে সঙ্গে খবর পেয়ে বড়খলা থানার ওসি কুলেন্দ্র কুমার হুজুরি ও সহকারী ওসি মনিরাম কলিতা দলবল নিয়ে উপস্থিত হয়ে কিভাবে দুর্ঘটনা হলো খতিয়ে দেখেন। এই প্রতিবেদন লেখা পর্যন্ত মৃতদেহ এবং গাড়িটি ঘটনাস্থলেই রয়েছে, চালক পলাতক বলে জানা গেছে। বড়খলা থেকে সুলতান আহমেদ বরলস্করের প্রতিবেদন।
হে দোলালে পড়ে গেছে।
মানে এগু কিতা কিতা লাগি হইছে মানে?
গাড়ি বালি আনাত লাগিয়া ব্রেক করলা গাড়ি এলা। আর মানে হঠাৎ করে পড়ে গেছে, ড্রাইভারও দেখছে না, আর গাড়ি তো প্যাসেঞ্জার নাই, আরেক বাচ্চা আসলো গাড়ির ভিতরে বুয়া, আর কেউ নাই, আমরা তো গরু।
আচ্ছা। ও, তো এই ছেলেটার নাম কিতা?
শুভ, শুভ, ছেলেটার নাম ছিল শুভ।
শুভ কিতা?
শুভ নাথ।
ও, কোন ক্লাসে পড়ে নি?
না, পড়ে না।